আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুফান ওয়া শাইবা। হে বান্দা, এই শক্তিশালীর জীবনটা পার হওয়ার পর আবার আরেকটা জিন্দেগি আসবে, যে জিন্দেগিটা তুমি আবার দুর্বল হবা। আগে যেমন দুর্বল ছিল, এখন আবার দুর্বল হবা। আগের দুর্বলের ছিল সাইজটা ছোট, এখন সাইজটা বড়। আগের দুর্বলের সাইজ ছিল এক হাত, এখন সাইজ হলো বিশাল বড়, সাড়ে তিন হাত। হে মুসলমান, কিন্তু দুর্বল তো হওয়াই লাগবে, মাগার এই দুই দুর্বলের মাঝখানে যে সবলতা জিন্দেগি আছে ওটাকে কাজে লাগাও। আবার যখন দুর্বল তুমি হয়ে যাবা, ওদিক দিয়ে আল্লাহ পাক বলে, বান্দা, যাকে আমি আল্লাহ দুর্বল বানাই না তাকে তোমরা সম্মান করো, শ্রদ্ধা করো। রাসূল বলেন, কেউ যদি আল্লাহকে সহযোগিতা করতে চায়, ইন্না ইজলালাল্লাহি ইকরামাদিশ শাইবাতিল মুসলিম, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সহযোগিতা করতে চায়, ওই বান্দাটা যেন এই মুরব্বীদের সহযোগিতা করে। সুবহানাল্লাহ। একটা এলাকার মুরব্বী, একটা বয়সে বড় মানুষ, যে একে সহযোগিতা করা আল্লাহর সহযোগিতা করা, এর বোঝা বহন করা আল্লাহর বোঝা বহন করা। আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা আমি অসুস্থ ছিলাম, আমাকে সেবা করো নাই, ক্ষুধার্ত ছিলাম, খাওয়া নাই, আমি শীতের ভিতরে বস্ত্রহীন ছিলাম, বস্ত্র দাও নাই। মালিক বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ তুমি আবার কেমনে ক্ষুধার্ত থাকো, তুমি আবার কেমনে অসহায় থাকো? রব্বুল আলামিন বলে, আমি মুরব্বী ছিলাম, আমার বান্দা মুরব্বী ছিল, বান্দাকে সহযোগিতা করো নাই, আমাকেও সহযোগিতা হয় নাই। কোন মুসলমান যদি কোনো মুরব্বীকে সম্মান করে, আমি আল্লাহকে সম্মান করব। কোন মুসলমান যদি কোনো বান্দাকে খাবার দেয়, আমি আল্লাহকে খাবার দেওয়া হবে। এই কারণে হাদিস শরীফে রাসূল বলে, কোন বান্দা যদি মুরব্বীদেরকে দেখলে শ্রদ্ধা না করে, জওয়ানদের বাচ্চাদেরকে দেখলে স্নেহ না করে, ওই ব্যক্তিটা কোনোদিন আবার উন্নত হতে পারে না। অর্থাৎ মুরব্বীদেরকে দেখলে সালাম দেওয়া, এটা রসুলের আদর্শ, এটা রসুলের আদেশ। আবার মুরব্বীরাও বাচ্চাদেরকে দেখলে সম্মান করবে, স্নেহ করবে, এটাও রসুলের আদেশ। এই ততক্ষণ উম্মত হইবা না যতক্ষণ মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা না। এলাকার ভিতরে মুরব্বীদেরকে সালাম দেওয়া তো দূরের কথা, এখন যুবকরা দেখলে ধাক্কা দিয়ে দৌড় দেয়। আসলে ধাক্কা দিছে কি সালাম দিস না কেন? দূর বুড়ারে কি সালাম দেবো? আর বুড়াও সালাম দেয় না। বুড়া যদি দেখে জোয়ানদেরকে বলে, ওই তোর বাপের নাম কি? বলে আমার বাপের নাম অমুক। বেয়াদব, তোর বাপের সালাম শিখায় নাই? বলে কেন? সালাম দিস না কেন মুরব্বী দেখলে? কয় ঠিক আছে আসসালামু আলাইকুম। এখন সালাম একটা দিছে ঠিকই, চেয়ারম্যানের সালাম দেয় ঠিকই আসসালামু আলাইকুম, মেম্বাররাও সালাম দেয় ঠিকই আসসালামু আলাইকুম, অর্থ সম্পদ যার আছে তারাও সালাম দেয় আসসালামু আলাইকুম, যে সন্ত্রাস তারাও সালাম দেয় আসসালামু আলাইকুম। মাগার এই সালামটা হলো ভয়ের সালাম, এদিক দিয়ে সালাম দেয়, ওদিক দিয়ে কয়, সালাম কয় না? সালাম ঠিকই দিছে, কিন্তু যদি মুরব্বিটা যে নাকি বললো বেয়াদব সালাম শিখলি না, এই মুরব্বি যদি একটা জোয়ানকে দেখার পরে আসসালামু আলাইকুম আগে দিত, একদিন দুই দিন তিন দিন চার দিন যদি আপনি কোনো জোয়ানকে সালাম দেন, জোয়ান চিন্তা করবে এই মুরব্বী মানুষ আমার সালাম দেয়, এটা কেমন দেখায়। দেখবেন তৃতীয় দিনের মাথায় জোয়ানটা ইচ্ছা করে আপনাকে সালাম দিবে, দিবে না? এলাকায় যারা জোয়ানরা আছে এদেরকে মুরব্বীরা আগে সালাম দিবেন, কারণ রসুল বলে যে আগে সালাম দিব সে হইল অহংকার মুক্ত। কি? যে আগে সালাম দিল সে কি মুক্ত? অহংকার মুক্ত। তাহলে আপনার যদি অহংকার না থাকে আপনি সালাম দেন, আমি আগে সালাম দেবো। আর আমরা তো আগে সালাম দেই না, আমি সালাম দেবো দেখি আগে দেখি আগে আগে ওয়েট করি দেখি সালাম সে আগে দেয় কিনা। না দিলে এমনি তাকায় যে কিরে তুই আমার এখনো সালাম দিলি না, দিলি না। যদি দেখে না দেয় নাই তখন কয় আসসালামু আলাইকুম, নিচের দিকে তাকায় দেয়, মানে একটু ভাবের সাথে দেয় যে তোরা আমি শিখাইলাম, দেখ মুরব্বী দেখলে সালাম দেওয়া লাগে। এটা হলো অহংকারের সালাম, এটা হলো ফাইজলামের সালাম না। বিনয়ের সাথে জোয়ানদেরকে দেখছেন ও সালাম শিখতে পারে নাই, কার কাছে শিখবে? আপনার কাছেই শিখবে। তা আপনি আগে দেখার সাথে সাথে সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জোয়ান চিন্তা করবে ওরে আল্লাহ, মুরব্বী মানুষ আমার আগে সালাম দিয়ে দিল, হাতে সিগারেট থাকলে ওটা ফালাই দিবে, ফালাই দিয়ে বলবে আসসালামু আলাইকুম কাকা। তার এরপর দিন থেকে আপনি তার আগে সালাম দিতে পারবেন না। শিখাইতে তো হবে বড়দেরকে ছোটদেরকে আগে, ঠিক না? বড়রা আগে ছোটদেরকে শিখাবে, তারপরে ছোটরা শিখবে। এলাকায় কেউ নামাজ আদায় করে না, পাঁচ দশ জন যুবকরা মিলে গল্প করতেছেন, আপনি বললেন হেই তোর বাপ তোর নামাজ শিখায় নাই, বেয়াদব, জাহান্নামে যাবি না, মরবি না, তা তো মসজিদে যাস না কে? তা যান মুরব্বী আপনার নামাজ আপনি পড়েন, যান। এনে বুজুর্গি মারাই দিয়েছি, একটা কথা বলে দিব। আর এটা না বইলা পাঁচ দশ জন বন্ধু বান্ধব একসাথে নামাজ পড়েন না, আড্ডা মারে, এর ভিতরে একজন নামাজি, সে যদি বলে যাক দোস্ত তোরা গল্প কর, নামাজের সময় চলে আসছে, আমি একটু নামাজটা পড়ে আসি। সে নামাজ একদিন পড়লো, দুই দিন পড়লো, এক সপ্তাহ পড়লো, একদিন না একদিন এই দশজন বন্ধু চিন্তা করবে কি কিরে আমরা একসাথে একসাথে আড্ডা দেই, একসাথে যাই, একসাথে চাকরি করি, একসাথে সবকিছু করি, আমরা নামাজ পড়ি না, নামাজের সময় সে একা নামাজে যায়, এটা কেমন দেখায়? একদিন বলবে কি চলো আমরা নামাজে যাই, যাবে না? বলা লাগবে না, সবকিছু বইলা কয়া হয় না, কিছু জিনিস আপনার আদর্শ দিয়া দেখা তারপরে হওয়ানো লাগবে। এতটুকু আদর্শ যদি না শিখতে পারেন তাহলে রসুলের কিসের উম্মত হলো? মুরব্বীদেরকে দেখলে সালাম করব, শ্রদ্ধা করবো, এটা কার আদেশ? কার আদেশ? হ্যাঁ, কথা বলে না, কার আদেশ? আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ। মুরব্বীদেরকে যে সালাম না দিবে, শ্রদ্ধা না করবে, সে রসুলের উম্মতি না, উম্মতি না। রসুল করিমের দুধ মা ছিল কে বলেন? হালিমা সাদিয়া। একদিন আসলেন, আসার পরে রসুল নিচে চাদর, রসুলের গায়ের চাদর বিছায় দিলেন। তো হালিমা সাদিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার চাদর বিছায় দিলেন। তা হালিমা সাদিয়া রসুল বলে, আমি রসুল হইতে পারি, কিন্তু আপনি আমার দুধ মা হিসেবে আমার কাছে অনেক সম্মানের পাত্র আপনি, সুতরাং আমার চাদরটা আপনার চাইতেও কম দামি, আপনি আমার চাদরের উপর উঠে বসে যান। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আপন বাবা আবু কুহাফাকে নিয়ে আসছে, রাসূলের কাছে এসে ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, বাবাকে নিয়ে আসলাম, হুজুর আপনি মেহেরবানি করে ইসলাম ধর্ম শিক্ষা দিয়ে দেন। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, আবু বকর, মুরব্বী মানুষটাকে আমার সামনে না আনলেও পারতা, আমাকে বললে আমি তার কাছে চলে যেতাম। আল্লাহ রাসূলকে আবু বকর ডাক দিয়া বলে, এ পয়গম্বর, আপনি অনেক দামি পয়গম্বর, আমার বাবা বাবা হতে পারে, মুরব্বী হতে পারে, মগর আপনি নবীর চাইতে বেশি দামি না। আল্লাহ রাসূল বলে, এ আবু বকরের বাবা আবু কুহাফা, আপনার কাছে ক্ষমা চাই, আমি জোয়ান মানুষ, আপনার কাছে যাওয়া দরকার ছিল, মাফ করবেন, তবে আমি আপনার কাছে একটা দাওয়াত দেওয়ার জন্য এখানে আসলাম। কি দাওয়াত? বলে, আমার হাতে হাত রেখে বায়াত করে কালেমা পড়ে দিন, একবার মুসলমান হয়ে যান। আবু বকরের বাপ ডাক দিয়া বলে, আবু বকর, যেই পয়গম্বরের ভিতরে এতটুকুন ভদ্রতা, একজন মুরব্বীর প্রতি এতটুকুন শ্রদ্ধা, ওই পয়গম্বর কোনোদিন মিথ্যা হতে পারে না। ওই পয়গম্বর সত্য নবী, সেই নবীর হাতে হাতে রেখে বায়াত করে আমি আবু বকর তোমার বাবা মুসলমান হয়ে গেলাম। ভদ্রতার সামাজিকতা শ্রদ্ধা দেখে আবু বকরের বাপ মুসলমান হয়ে গেছে। আমাদের ভিতরে শ্রদ্ধা যদি থাকতো, সমাজের ভিতরে কোনো মানুষ সমাজের ভিতরে মারামারি দ্বন্দ্ব এগুলো থাকতো না। আমরা আমার বড় ভাইকে শ্রদ্ধা জানি না, মাকে শ্রদ্ধা করতে জানি না, বাপকে শ্রদ্ধা করতে জানি না, মারও পর্যন্ত গালি দেয়, বাপরে পর্যন্ত গালি দেয়। নিজের স্বার্থে আঘাত আনলে তাদেরকেও আমরা বিক্রি করতে তৈয়ার হয়ে যাই। ওই জাতির সমাজে দুর্ভোগ আসবে না তো কোন জাতির সমাজে আসবে বলেন? বড়দের ভিতরে যেই জাতির যেই জাতির সমাজে বড়দের সম্মান নাই, শ্রোতাদের স্নেহ নাই, ওই জাতি তো কোনোদিন আল্লাহর কাছে দামি হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই কারণে মুরব্বীদেরকে আমি যাদেরকে বানাইলাম তোমাদের সম্মানের পাত্র। জওয়ানরা যারা আছেন, এলাকার যুবকরা যারা আছেন, ছোটরা যারা আছেন, খুব ধ্যান করে শুনেন। আজকে থেকে নিয়ত করব আল্লাহকে সহযোগিতা করার দরকার আছে নাই? বেশি না কম। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আল্লাহকে সহযোগিতা করতে চায়, সাহায্য করতে চায়, সম্মান করতে চায়, ওই বান্দাটা যেন তার মুরব্বীদেরকে দেখে সম্মান করে, আগে আগে সালাম দেয়, আগে আগে শ্রদ্ধা করে। মুরব্বীকে শ্রদ্ধা করা, সম্মান করা, আল্লাহকে শ্রদ্ধা করা, সম্মান করা সমান। মুরব্বীদেরকে দেখলে সালাম দেবো তো ইনশাআল্লাহ, জোয়ানরা ইনশাআল্লাহ দেবেন তো? মাকে মাকে আমরা ঘরের ভিতরে এগুলো আমরা লজ্জা পাই, মাকে সালাম দিতে, বাবাকে সালাম দিতে লজ্জা পাই। লজ্জা কিসের? সবচেয়ে কাছের বন্ধু তো আমার বাবা অথবা মা, এর চাইতে ভালো বন্ধু তো আর কেউ হইতে পারে না। এখন এখানে বাবা মাদের কিছু মিস্টেক থাকে, বাপ মারা সন্তানকে আপন বানাইতে পারে না বলেই সন্তান অন্য বন্ধুরা আপন বানায় পরে যা যত সব কিছু করে ওই বন্ধুকে জানায় করে, বাপ মাকে না জানায় ইগনোর করে বন্ধুর কাছে চলে যায়। এখানে বাপ মার কমিউনিকেশন গ্যাপ থাকার কারণে এটা হয়। এজন্য বাপ মারাও মনে করতে হবে আমার সন্তানটা আমার বন্ধু, সন্তানকেও মনে করতে হবে বাপ মা বন্ধু, তাহলে এদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, ঠিক না?
সব বলবেন। বিয়ে করতে মন চায় বন্ধুরা না, বাপরে বলবেন আব্বা গো বিয়ে শাদী করতে মন চাইতেছে, দিবেন না? বয়স তো হয়ে গেছে। কত হয়েছে তোর বয়স? পঁচিশ হয়ে গেছে। এটা কোনো বয়স হইলো? পঁচিশ বলে কোনো বয়স না, জীবনের অর্ধেক বয়সে তো পঁচিশ গেছে, তাই না? আমি এক দুই বছর আগে না কত বছর আগে এক মাহফিলে গেছিলাম, মনে পড়ে না। মাহফিলে যাওয়ার পরে মাহফিলের সভাপতি খাবার টাবার খাওয়ার শেষ, এখন বলতেছে হুজুর আমার বাচ্চা একটা মেয়ে আছে, এটা দোয়া করে দিবেন, আপনার খুব ভক্ত। তা আমি ঠিক আছে মাশাআল্লাহ আনেন। বাচ্চা মেয়ে আনবে এটা তো কোনো আপত্তি নেই। বাচ্চা মেয়ে আনছে উনি, নেকাব টেকাব পরায় সুন্দর করে নিয়ে আসছে, হিজাব পরাইছে, নেকাব না হিজাব, হিজাব পরায় নিয়ে আসছে। আমি বলতেছি কই আপনার বাচ্চা মেয়ে নিয়ে আসেন, ইনি কে? এটি তোমার মেয়ে। বললাম পরে কি? ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। এ বলে বাচ্চা, এ যদি বাচ্চা হয় তা বড় কে, আর বড় হবে কবে, আর বিয়ে দিবে কবে বলেন? অনার্স পাস করতেছে এখন আমার মেয়ে বাচ্চা, বিয়ে দেয় না। এদিক দিয়ে অবস্থা বেগতিক কিন্তু সব সব শেষ, সব শেষ। এদিক দিয়ে কয় বাচ্চা মেয়ে, এদিক দিয়ে বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বয়স কত? কয় ছাব্বিশ বছর হয়েছে মাত্র। এই ছেলেরা বিয়া দিলে এতদিন পর্যন্ত ছয় বছরের বাচ্চার বয়স হয়ে যেত, হইতো না? তাহলে বলেন বিয়ে করবে কবে, বাচ্চা হবে কবে? এই এমন বয়সে বিয়ে করবেন যেই বয়সে নাতির ঘরের পুতি টুতি সুতি হুতি যা আছে সব দেখতে পারেন, এমন বয়সে বিয়ে করবেন। বিয়ে করে চল্লিশ বছর বয়সে অথবা পঁয়ত্রিশ বছর বয়সে, পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করছে। এখন এই এই বুড়া আর যে বুড়ি নতুন আইছে, নতুন বউ হিসেবে যে বুড়ি আসছে, এই বুড়া বুড়ি এখন হানিমুন করে আরো দশ বছর, বয়স হয়ে গেছে পঞ্চাশ, এখন বাচ্চা নেয় নাই এতদিন, এখন কই বাচ্চা তো আর হয় না। এখন আজমির শরীফে যায়, বাবা একটা বাচ্চা যদি নেন, অথচ এতদিন কিন্তু বাচ্চা হওয়ার বয়স পার হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে গা, আর বাচ্চা হইব কি? আজমির শরীফে গেলে বাচ্চা হয়, দেওয়ানবাগির কাছে গেলে বাচ্চা হয়, হ্যাঁ পীর সাহেবের কাছে গেলে বাচ্চা হইব, পীর সাহেব কবে ঠিক আছে আমানত রেখে যান আমার কাছে, বাচ্চা আল্লাহ দিয়ে দেবে। সব কথা তো বলা যায় না, তাই না? এমনি তো হয়। আজমির শরীফ কি বাচ্চা দেওয়ার মালিক? হ্যাঁ, বাচ্চা দেয় কে? সুস্থ। আসার সময় দুইটা উরুস দেখেছি, দুইটা উরুস সামনে গিয়ে রোডে উরুস, উরুসে কি হয়? গাঞ্জা খাওয়া খাওয়ি হয়, নাচানাচি হয়, ঠিক না? কোন বুজুর্গরা কি বলে গেছে আমাকে কবরে সেই করবা সেই করবা, গান বাজনা বাজাবা, বলে গেছে এগুলা? বাবার কাছে যে বাবার কাছে সুস্থতার দোয়া করবা। আরে বাপ যদি সুস্থ দেওয়ার ক্ষমতা রাখতো, বাবার যদি কবরে যাওয়ার পরে কথা বলার ক্ষমতা থাকতো, বাপ বলতো কি জানেন, বেটা আমি নিজে অসুস্থ হয়ে দেওয়ান বাগি হয়ে মরছি, বেটা তোরে কি সুস্থ বানাবো? চাইবেন কার কাছে? কেন আজীবন এরকম বিয়ের সাথে করে দেরি করছে, এখন বাবার কাছে যায় সন্তান চায়। বাবা সন্তান দেওয়ার কিছু না, সময় মতো বিয়ে করবেন, সময় মতো বাচ্চা হবে। এরপরে বিয়ে করার পরে আরো দশ বছর বাচ্চা হয় না, কয় না এই দেশে দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। কয়দিন পরে কয় না হওয়ার দরকার নাই, তোরা বুড়া বুড়ি এক লগে থাক তাই ভালো।
এজন্য তো আল্লাহর বান্দা যেমন আল্লাহর জন্য, বান্দার জন্য আল্লাহ তেমন। আগে আল্লাহ পাক ঘরকে ঘর সন্তান দিত, এক একটা ঘরের ভিতর দশটা বারোটা করে সন্তান হইতো না আগে? আমার বাপ দাদারা, আমার বাপ চাচারা হইলো দশ ভাই, আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বাপে এসে চারজনে আটকায় গেছে, আমি এসে দুইজনে আটকাইছি। তা আমাদের পরবর্তী প্রজন্মরা এরা চিন্তা না, আমাদের নিয়ত এইটা না যে আর হবে না বা আর নেব না, এরকম না। ইনশাআল্লাহ রসুল বলেন তাজাওয়াজুল ওয়াদুদ ওয়াল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, যেই নারী বেশি সন্তান দিতে পারে এমন নারী বিয়ে করো, আমি উম্মতকে নিয়ে আল্লাহর কাছে বেটাগিরি দেখাবো যে দেখছেন কত উম্মত আমার, দেখছেন এগুলো। এজন্য বেশি বেশি সন্তান জন্ম দিবেন, বেশি বেশি হোক। একটা হলে রাখবে ওমর, একটা আবু বকর, একটা ওসমান, একটা আলী, একটা মোহাম্মদ, একটা ঈসা, একটা মুসা, একটা ইব্রাহিম, যা হয় সব নবী আর সাহাবীদের নাম রেখে দিবেন। যা হয় হতে থাক, যা হয় হতে থাক, খাওয়াইব কে? আর যদি বলেন দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, আল্লাহ কইব তোর একটার দরকার নাই, তোরা জামাই গোড়া এক লগে থাক, কামাইছে অসংখ্য কোটি কোটি টাকা, খাওয়ানোর কেউ নাই, পরে খাইব কে? পরে ওই পিঁপড়ায় খায় সম্পদ, ঠিক না? অথচ অথবা সরকার ওই টাকা সম্পদ নিজের সরকার বাজেয়াপ্ত করে দেয়, আজীবন কুত্তার মতো কামাইছে, কোনো লাভ হয় নাই। আর সন্তান যদি বেশি হয়, টাকা পয়সা যদি অল্পও থাকে, খাওয়ার লোক তো অভাব নাই, ঠিক না? আর টাকা পয়সা বেশি থাকলে আলাদা একটা পাওয়ার থাকে এলাকায়। আপনার যদি দশটা সন্তান থাকে, এলাকায় কি কেউ থাকবে আপনার বিরুদ্ধে যাওয়ার? আপনি বলবেন হ্যাঁ ফাজলামি করস কার লগে, চিনোস কয়টা আছে আমার? কয়টা? দশটা আছে। একটারে কিছু কবি একদম দশটা মিলে এসে পিটান শুরু করবো এটা। আর আপনার কেউ নাই, আপনার বউ একা অথবা সন্তান একটা, আপনি যে বেটাগিরি দেখান পিটাইলে আপনার হুঁশ আছে কোনো? এজন্য সন্তান বেশি বেশি নেবেন, বেশি বেশি সন্তান জন্মগ্রহণ করান, এই শক্তিশালী জীবন পাবে, এই শক্তিশালী জীবন দিয়ে সে আল্লাহর রাস্তায় নামবে, এই নিয়ত করেন। বাচ্চা হইবেন কেন জানেন? সামনের দিন বহুত খারাপ আসতেছে, সামনের পৃথিবী কিন্তু খারাপ, ভালো পৃথিবী না, খারাপ পৃথিবী আসবে। দিন যত যাবে সামনের দিন তত খারাপ হবে। এই খারাপ সময় আপনার সন্তানটা যেন ইসলামের পক্ষে একজন জানবাজ মুজাহিদ হয়ে লড়াই করতে পারে, এই নিয়ত করে সন্তান জন্ম দেন। এই সন্তানকে মুজাহিদ বানায় রেখে যান। আপনি নাই তো কি হয়েছে, এই কবির মুরগি চোরাগো মতো চোরদেরকে শায়েস্তা করার জন্য আপনার রেখে যাওয়া সন্তান যথেষ্ট। এই জন্য সন্তান বেশি বেশি রেখে যাবেন, বেশি বেশি সন্তান জন্ম দিবেন, বেশি বেশি এলাকার ভিতরে বিয়ে করবেন, ছেলেদেরকে বিয়ে করাবেন আর বলবেন সন্তান জন্ম দাও। যদিও আমার এই কথাটা সরকার বিরোধী কথা, কিন্তু ইসলাম বিরোধী কথা না, ঠিক না? আমাদের দেশের প্রধানমন্ত্রী সরকারের তরফ থেকে একটা কথা আছে, বৃদ্ধ সন্তানের বেশি না একটি হলে ভালো হয়, কিন্তু এটা হলো একটা গুনাহের স্লোগান, এটা একটা গুনাহের কথা। কারণ আল্লাহ রসুল বলছেন একটা, আমরা বলি আরেকটা, এটা গুনাহ না সওয়াব বলেন? ইসলাম যেদিকে আমরা সেদিকে।